সাবানের বিজ্ঞাপনে মডেলরা সাবানটি হাতে নিয়ে পরম আবেশে চোখ বুজে ঘ্রাণ নেয়। এর পেছনে আছে এক অদ্ভুত বিজ্ঞান। আমাদের নাকের সাথে মস্তিষ্কের আবেগ নিয়ন্ত্রণের একটা সরাসরি সংযোগ আছে। সাবানের সুগন্ধি নাকে যাওয়া মাত্রই মস্তিষ্ক থেকে ডোপামিন নামের এক ধরনের হ্যাপি হরমোন বের হয়। বিজ্ঞাপনে ওই এক সেকেন্ডের ঘ্রাণ নেওয়ার দৃশ্যটি আসলে আমাদের অবচেতন মনকে বোঝায় যে এই সাবানটি ব্যবহার করলে আপনিও ঠিক তেমনই মানসিক শান্তি আর সতেজতা অনুভব করবেন। এখানেই শেষ নয়, বড় রহস্যটা লুকিয়ে আছে সাবানের রং আর ফ্লেভারের মিলবন্ধনে। নীল রঙের সাবানের সাথে যখন মিন্ট বা সমুদ্রের ঘ্রাণ যোগ হয়, তখন তা আমাদের মস্তিষ্ককে প্রশান্তির সংকেত পাঠায়। আবার সকালে খুব অলসতা লাগলে লেবুর সতেজ ফ্লেভার আর উজ্জ্বল হলুদ রঙের সাবান ব্যবহার করে দেখুন। এটি আপনার মস্তিষ্ককে তাৎক্ষণিক সজাগ করে তোলে। বেগুনি রঙের সাবানের সাথে যদি ল্যাভেন্ডারের ফ্লেভার থাকে, তবে তা মানসিক অস্থিরতা কমিয়ে আপনাকে গভীর ঘুমের জন্য প্রস্তুত করে। এমনকি সাদা রঙের সাবানের সাথে যখন দুধ বা চন্দনের হালকা ঘ্রাণ মেশে, তখন তা মনে এক ধরনের আভিজাত্য এবং শুদ্ধতার স্বস্তি দেয়। হার্ভার্ডের মতো বড় বড় প্রতিষ্ঠানের গবেষণাতেও দেখা গেছে যে নির্দিষ্ট কিছু ঘ্রাণ আর রং মানুষের মানসিক চাপ বা স্ট্রেস অনেক কমিয়ে দেয়। পানির ঝাপটা আর সাবানের এই অদ্ভুত মিলবন্ধন আমাদের শরীর থেকে ক্লান্তি আর মন থেকে দুশ্চিন্তা ধুয়ে মুছে সাফ করে দেয়। বিজ্ঞাপনের মডেলরা যখন ঘ্রাণ নেয়, তারা মূলত সেই মানসিক প্রশান্তিকেই আমাদের সামনে ফুটিয়ে তোলে। মজার বিষয় হলো, এই রঙের পছন্দ কিন্তু দেশভেদে আলাদা হয়। বিদেশে সাধারণত সাদা রঙের সাবান সবচেয়ে বেশি জনপ্রিয়, কারণ তারা হালকা অলিভ বা কটন ফ্লেভারের সাথে সাদা রঙকে আভিজাত্যের প্রতীক মনে করে। কিন্তু বাংলাদেশে মানুষের মন জয় করে নিয়েছে গোলাপি রঙের সাবান আর গোলাপের মায়াবী সুগন্ধ। আমাদের দেশে এই গোলাপি আভা মানেই হলো সতেজতা আর সজীবতা, যা মনকে চনমনে করে তোলে। তাই বিদেশের সাদা হোক আর দেশের চিরচেনা গোলাপি, আপনার হাতের এই ছোট্ট সাবানটি আসলে আপনার মন ভালো করার সবচেয়ে বড় জাদুকরী হাতিয়ার।